আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য বিশাল ঘেরের লং কিছু হিজাবি গাউন এবং পাকিস্তানি ডিজাইনের টু পিস, একেবারে লেটেস্ট ডিজাইনের, নতুন ডিজাইনের। তো আজকে আমরা শুরু করছি হিজাবি গাউন দিয়ে, যেগুলো লং গাউন, বোরকা গাউন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে একেবারে নতুন আসছে মার্কেটে, আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, এটা বোরকা গাউন,
সবগুলো কালারই ভালো লাগে।
এখানে কিন্তু অনেক কুচি করা আছে, পরি স্টাইলের হাতাগুলো পরি স্টাইলের এরকম কুচি করা আছে। আর এটা কিন্তু আপনার এখন অনেক ঘের, যেটা বলার মতো না। সাইডে ফিতা দেওয়া আছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, বেল্ট দেওয়া আছে। এটা অনেকগুলো কালার আসছে নতুন, আগের কালারগুলো শেষ হয়ে গেছে। এই যে একটা মিষ্টি কালার, অনেক সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর। আর হাতাগুলো কিন্তু সবচেয়ে, এটা এই ড্রেসের মূল আকর্ষণ হলো হাতাগুলো, পরি স্টাইলের হাতা, অর্থাৎ পরার পরে এই দুই সাইডটা এরকম ফুলে থাকবে। এই দেখেন সব নতুন নতুন প্রিন্ট আসছে। গলার কাজটা দেখেন অনেক সুন্দর। মানে এগুলো যার একটা দুইটা থাকবে তার আর বোরকা কিনতে হবে না, এটা আপনি চাইলে কিন্তু বোরকা স্টাইলে পরতে পারবেন,
এগুলো বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত হবে আর লং লং হবে বাহান্ন।
আপনি চাইলে বোরকা স্টাইলে পরতে পারবেন।
প্রত্যেকটা প্রিন্টই আপনারা দেখতে পাচ্ছেন দারুণ। গেটটা দেখেন, অনেক গেট, অনেক কাপড় পাচ্ছেন এই ড্রেসটাতে।
অনেক গেট।
প্রাইস থাকবে ছয়শো টাকা মাত্র, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর কালারগুলো একেবারে নতুন আসছে, প্রত্যেকটা কালারই দারুণ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। কালারগুলো আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন। ইন
ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে নিলে আশি টাকা, ঢাকার বাইরে নিলে একশো পঞ্চাশ টাকা।
ভিডিওতে যেমন দেখছেন কালারগুলো সেম আপনারা বাস্তবে পাবেন, এখানে ডুপ্লিকেট হওয়ার সুযোগ নেই। মোমেশা সিল্কের মধ্যে বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ এবং ফেব্রিক্সটা কিন্তু দারুণ, আপনারা পরলে বুঝতে পারবেন। প্রাইস থাকবে ছয়শো টাকা। বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ, লং হবে বাহান্ন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এবার আমরা দেখাবো আপনাদেরকে পাকিস্তানি টু পিস দেখাবো। দেখেন পাকিস্তানি টু পিস নতুন আসছে, কামিজ স্টাইলের। এটা হবে হাতাটা,
এই ফেব্রিক্সটা একটু কাছ থেকে দেখাই, এই ফেব্রিক্সটা এমন থাকবে দেখেন,
এটার সাথে আপনি একটা সেম কালারের ওড়না পাবেন। দেখেন সেম কালারের একটা ওড়না পেয়ে যাবেন।
এটা আপনারা ঈদের জন্য নিতে পারেন।
এই পুরো প্যাকেজটা পড়বে সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
লেসটা সুন্দর, লেসটার কম্বাইন দেখেন, চমৎকার একটা কম্বাইন।
এই প্যাকেজটা সাতশো পঞ্চাশ টাকা পড়বে, হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা পড়বে ঈদ উপলক্ষে।
সাতশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন এই টু পিসটা। ওকে,
এই যে হাতা, এটার সাথে এই যে ওড়না, ওড়না এবং পুরো সেটটা আপনি পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এটা।
এই যে এই যে সাতশো পঞ্চাশ টাকা,
এটা পার্পল কালার, ওকে, এটা মিষ্টি কালার।
সাতশো পঞ্চাশ,
যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন।
এই যে সাতশো পঞ্চাশ,
একটা কালার দেখা, প্রত্যেকটা কালারই দারুণ।
এই যে ওড়না সহ পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
লাস্ট ওয়ান আজকের এই ভিডিওর, এই কালারটাও দারুণ।
দেখেন এটার সাথে কিন্তু আপনি সেম কালার চাইলে কিন্তু একটা গর্জিয়াস ওড়না পাবেন।